আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আজকের বাইরের আবহাওয়াটা এত বেশি ভালো লাগছে যে আসলে বলে বোঝাতে পারবো না। মনে হচ্ছে একদম কুয়াশাচ্ছন্ন, মেঘে ঢাকা। আজকের সকালটা অনেক বেশি ভালো লাগছিল যখন আমি রান্নাঘরে গিয়ে ভাত উঠিয়ে দিচ্ছি আর এরকম আবহাওয়া দেখছি। আমার কাছে এত পরিমাণ বেশি ভালো লাগছিল, একদম শীতের সকালের মতো, একদম কুয়াশা দিয়ে ঢাকা, কুয়াশার চাদরে মোড়ানো বলতে পারেন। আর তার সাথে তো আমার এই যে নয়নের আলোরা আছে, সবসময় সুন্দর করে আলো দিয়ে যাচ্ছে, খুব ভালো লাগে। আমি যখন ঘুম থেকে সকালবেলা উঠে ভাত উঠিয়ে দিয়ে পাশে চলে আসি belcony তে, গাছগুলো দেখি মনটা একদম ভরে যায়। এই যে নিচে এগুলা সাদা নয়নতারা, দেখতে বেশ ভালো লাগছে আমার কাছে। দেখেন পাখি কোথায় যেন কা কা করে ডাকছে, অনেক ভালো লাগছে পরিবেশটা, যার কারণে একটু আপনাদের সাথে শেয়ার করছি। I hope আমার সাথে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসলে সকালের মনটা ভালো করার জন্য এইরকম আবহাওয়া আর এত সুন্দর সুন্দর গাছ, ফুল, এই সবই যথেষ্ট। আসলে সকালবেলা ভয়েস দিচ্ছি তো, যার কারণে কথা হয়তো এত আস্তে শোনাচ্ছে। এইদিকে কিন্তু আমার এই যে দেখেন পিটুনিয়াও ফুটে গেছে, সরি পর্তুলিকাও ফুটে গেছে, অনেক বেশি ভালো লাগছে। পর্তুলিকাগুলো একদম সতেজ হয়ে গিয়েছে। আর এই নয়নতারার কালারের কথা কি বলবো, একদম জোস একটা কালার। আর এই যে দেখেন সকালে শিশিরের পানি পড়ছে, ওয়াও কি যে ভালো লাগছে বলে বোঝাতে পারবো না। তিন কালারের নয়নতারা সমানভাবে মানে তারা ফুল দিয়ে যাচ্ছে, আর এত সুন্দর মৃদু বাতাস, উফ কি যে ভালো লাগছে। ফুলে ফুলে ভরা আমার এই ছোট্ট belcony বাগান। মাশাল্লাহ মাশাল্লাহ, এত বেশি ভালো লাগছে। দেখেন একটা গ্রামীণ মানে পরিবেশ, চতুর্দিকে পাখি ডাকছে, কাকা শব্দ করছে, বৃষ্টি ভেজা আকাশের মতো, কুয়াশা পড়ছে শীতের সকালের মতো, সব কিছু মিলিয়ে জাস্ট অসাধারণ একটা পরিবেশ। তো যাই হোক, belcony দেখানো তো শেষ, belcony র সৌন্দর্য আপনাদের সাথে শেয়ার করলাম। এখন একটু রান্না বান্নার দিকে যাওয়া যাক, তাই না? যেহেতু বাসায় আব্বা মা এসেছে।
আর এই তো ফ্রিজে আমার কিছু তরকারি রাখা আছে, সেগুলাই বের করছি। আর এই যে রান্নাঘরটা যদি দেখা যায় ঘুম থেকে উঠে একদম ক্লিন করা, তাহলে কিন্তু মনটা অনেক বেশি ভালো লাগে, তাই না? আর এই তো আমি ভাতটা উঠিয়ে দিয়েছি। একদম আকাশ অন্ধকার হয়ে আছে, ভাবলাম তাড়াতাড়ি করে ভাতটা উঠিয়ে দিই, যদি আবার কারেন্টটা চলে যায়। যে আমি আমার ছোট্ট র্যাকটা কিনেছিলাম না, সেইটাই আর কি এইভাবে ছোট ছোট বাটি রাখার জন্য। আর এ পাশেও আমি যে একটু কর্নার সেলফ রেখেছি, ওইভাবে হয়তো আপনাদের সাথে কখনো শেয়ার করা হয়ে ওঠেনি আমার। রান্না করে রেখেছি, সেটাই সব এখন গরম করে নেব খাওয়ার জন্য। কাঁঠাল খাওয়ার পর কাঁঠালের বিচিগুলো আমার শাশুড়ি মা ধুয়ে এভাবে রেখে দিয়েছে, সেগুলো এখন আমি একটু বাটিতে একটা একটা করে উঠাচ্ছি। আসলে কাঁঠাল কিন্তু আমার খুব পছন্দের ফল ছিল, ছিল বলতে এখনও আছে, কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য বিগত 3-4 বছর ধরে আসলে আমি তৃপ্তি নিয়ে কাঁঠাল খেতে পারিনি। আব্বা মা আমাদের জন্য আসার সময় কাঁঠাল নিয়ে এসেছে। আর এই তো এইদিকে মা হচ্ছে সবজি রান্না করেছে, সেগুলাই আমি যে এখন একটু গরম করে নেব হালকা। আমার কাছে টি কর্নারটা অনেক বেশি ভালো লাগে। এই তো চা চিনি দুইটাই শেষ হয়ে গিয়েছে, কিন্তু তাফসিরের বাবাকে আসলে বলতেই ভুলে গিয়েছিলাম। এইটাতে আমি এই যে ভিম রাখি, মাঝে মাঝে দুধের বোতলগুলা পরিষ্কার করে এইখানে রেখে দিই, বেশি হয়ে গেলে সেটা আবার অন্য জায়গায় ট্রান্সফার করে রাখি। আসলে রাতের বেলা যদি রান্নার রুমটা পরিষ্কার করে রাখা হয়, সত্যি ঘুম থেকে উঠে মনটা অনেক বেশি ভালো লাগা কাজ করে। রান্নাঘর চকচকে থাকলে মনটা অনেক বেশি শান্তি শান্তি ফিল হয়। সব খাবার এখন গরম করে নেব একটু একটু করে। তাফসিরের জন্য দুটুকু বের করে রেখেছি। আসলে পানি নাই, যার কারণে ভিজিয়ে রাখতে পারলাম না। মেয়েদের অর্ধেক সময় রান্নাঘরেই কাটে, যার কারণে রান্নাঘর পরিষ্কার থাকলে মনটা অনেক বেশি আনন্দ কাজ করে, তাই না? আসলে আমি আস্তে আস্তে কথা বলছি কেন জানেন? কারণ প্রথমত ঘুম থেকে উঠেছি, তারপরে হচ্ছে সরাসরি ভয়েস দিচ্ছি, কারণ ভিডিও করে যে ভয়েস দিব আসলে সত্যি কথা এই সময়টুকু নাই। আশা করি আমার প্রিয় আপু ভাইয়ারা বুঝবে, কারণ বাসায় শ্বশুর শাশুড়ি এসেছে, তাদেরকে তো অবশ্যই টাইম দিতে হচ্ছে, প্লাস রান্না বান্না সব কিছু মিলে অনেক ব্যস্ততায় সময় কাটছে, যার কারণে রেগুলারিটি মেনটেনও করতে হবে, ভিডিও দিতে হবে।
যার কারণে আর কি এইভাবেই ভিডিও মেক করছি। প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা যারা আমাদের ভিডিওগুলো ভালোবেসে দেখেন অবশ্যই একটা লাইক দিবেন। আর যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশে থেকে যেতে পারেন। তাফসিরের বাবা কালকে রাতে আমার এই যে পছন্দের কাঁকরোল এনেছে সেটা আমি সুন্দরভাবে এখানে রেখেছি। দেন মস্ত বড় একটা লাউ এনেছে, এটা হয়তো আজকে রান্না করবো, স্বাদের লাউ। এটা আমি রান্নাঘরে আপাতত রেখে দিচ্ছি, দুপুরবেলা রান্না করব। আর এখানে একটু আলু এনেছে, সেগুলো রাতে আসলে আমি ঢেলে রাখিনি, এখন ঝুড়িতে রেখে দেবো। আসলে এটার উপরে আমি আলু রেখে দিই সুন্দরভাবে। আসলে ছোট বাচ্চার জন্য যতটুকু পারি একটু বোঝানোর চেষ্টা করি সব কিছু। নিচেরটাতেও আলু আছে, ছোট বড় মিশিয়ে। তো আমি অল্প অল্প করে আলু আনতে বলি, কারণ বেশি আনলে দেখা যায় আলু কেন জানি অনেক আলু নষ্ট হয়ে যায়, যার কারণে আমি অল্প পরিমাণ আলু আনতে বলি তাফসিরের বাবাকে। যদি লাগে আবার তো কিনতেই পারবো, বেশি করে নিয়ে আসে রাখার কি দরকার। দাম তো আর কমছে না, দাম তো সে আগের মতোই আছে, তাই না? আর এই তো এখন আমি এটা সুন্দর মতো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এটা আমি কি রান্না করছি জানেন? বেঁচে যাওয়া মাংস যদি থাকে তাহলে আলু পটল দিয়ে এইভাবে মাখো মাখো করে হাত দিয়ে রান্নাটা আমি করি। যারা কোনোদিন হয়তো এভাবে খাননি একবার ট্রাই করে দেখবেন। সব ধরনের মশলা দিয়ে আবার ওই মাংসটার সাথে আমি এটা সুন্দর করে মাখিয়ে নিই, খুব মজা লাগে। তাফসিরের বাবার নাকি এটা খুব পছন্দের খাবার। বলে তুমি কিভাবে মানে নতুন নতুন খাবার ক্রিয়েট করো আমি জানি না, ইউনিক সব recipe আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, আপু ভাইয়ারা যদি কখনো এভাবে না খেয়ে থাকেন একবার ট্রাই করবেন। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসলে শোকেজের কিছু জিনিস বের করা ছিল, সেইটাই আসলে আমি এখন একটু উঠাবো। আসলে এক হাতে ফোন নিয়ে এক হাতে রাখছি, একটু ভয় ভয় কাজ করছে যদি ভেঙে টেঙে যায়। শখের জিনিস আসলে ভেঙে গেলে অনেক বেশি খারাপ লাগবে। আরও কিছু জিনিস বাইরে আছে, যেহেতু রেগুলার প্রয়োজন পড়ছে তাই আর আমি সেগুলো ওঠাচ্ছি না।
জানি না আজকের এই এলোমেলো অগোছালো ভিডিওটা হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, তো প্লিজ তাও বলবো আপু ভাইরা কষ্ট করে হলেও ভিডিওটা দেখবেন। আসলে যেটুকুই বানাই না কেন অনেক কষ্ট করে সময় নিয়ে বানাতে হয়। সো আসলে ওইভাবে সময় পাচ্ছি না, যার কারণে চেষ্টা করছি তারপরেও একটু আপনাদের সাথে শেয়ার করার। তো ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, সবার খেয়াল রাখবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।